থেকে হয়তো একটা অভিজ্ঞতা দরকার আছে, কিন্তু আপনি কোন দিক থেকে আপনি পারদর্শী যে এখানে আপনি আসলে আপনার দিক থেকে চ্যালেঞ্জ করবেন যে আপনি পারদর্শী, অভিনয় নাকি গান?
অভিনয় মোটামুটি পারি, গানও ওরকম কিছু ওরকম এক্সপার্ট না কিছুতে, তারপর চেষ্টা করতেছি বাকিটা।
আপনি কোন দিক থেকে এই প্রতিযোগিতায় যদি আপনাকে মানে ফার্স্ট সেকেন্ড থার্ড করা হবে, আমরা যতটুকু জানি, কোনটার দিক থেকে আপনার মনে হয় যে আপনি পাস করবেন?
যদি এখানে গানের প্রোগ্রাম থাকতো, গানটা সুন্দর করে মানে ব্রেনে ঢুকায় আসতাম, তখন হয়তোবা কিছু একটা হতো, ফার্স্ট সেকেন্ড হতাম কিছু একটা।
এটা তো সবকিছুর প্রোগ্রাম, ধরেন গানের প্রোগ্রাম, আপনি ব্রেন কেন ঢুকান? কেন?
না না, এটা তো হচ্ছে উদ্যোক্তার মিলন মেলা, এখানে তো গান গাইতেই হবে
হ্যাঁ,
এখানে ফটোশুট প্রোগ্রামও আছে।
ওরকম কোনো, তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে গান নাচ যেটা বলেন সেটা হবে আস্তে আস্তে।
কয়টা প্রেমের অফার পেয়েছেন
আস্তাগফিরুল্লাহ,
স্কুল লাইফে?
এটা তো গুনে দেখি নাই ভাই, গুনে দেখি নাই আসলে,
কয়টা প্রেমের অফার পেয়েছেন? হ্যাঁ, কয়টা পেয়েছেন?
না আপনার আপনার
গুনে দেখি নাই, অ্যাভেলেবেল আসছে।
অ্যাভেলেবেল কয়টা অ্যাকসেপ্ট করেছেন?
হ্যাঁ,
এখন বর্তমানে কয়টা আছে?
নাই এখন কোনো।
আপনি একজন মেয়ে বলতেছেন যে নাই, এটা হতেই পারে।
হ্যাঁ, কেন আপনি কি আমার মানে লগে লগে থাকেন নাকি?
মানে এই এই সিচুয়েশনে মানে বর্তমান যুগের সাথে একটা মেয়ে একটা মেয়ে বয়ফ্রেন্ড এটা মানায়।
বন্ধু আছে অনেক, মানে প্রেমিক নাই কোনো।
এটা অনেকেই বলে, মিডিয়ার সামনে বলে যে প্রশ্ন করলে যে কয়টা বয়ফ্রেন্ড আছে, বলে নাই, কিন্তু মিডিয়ার বাইরে থেকে ভেবে দেওয়া যায় একটা হলো ডান পাশে, একটা হলো বাম পাশে, এরকম নিয়ে ব্যতিক্রম ইয়া করে, ঠিক আছে?
হুম, হ্যাঁ, আচ্ছা, তারপর আপনি হচ্ছে ক্যামেরা লাগান,
এই প্রশ্ন
আপনি হচ্ছে এই দায়িত্বটা নেন, খুঁজে দেখেন।
আচ্ছা আপু, আপনার কাছে একটা প্রশ্ন যে আপনি তো হচ্ছে ইয়ে বিজনেস করছেন, পার্লারের বিজনেস।
জি জি
তো পার্লার বিজনেস বাংলাদেশে অনেকগুলো বড় বড় ব্র্যান্ড আছে, তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি পার্লার বিজনেস থেকে?
জি,
আপনার পার্লার বিজনেস,
আমি চাই আমার পার্লারটা অনেক ভালো জায়গায় পৌঁছাক, সেটার জন্য আমি পরিশ্রম করি এবং সর্বোচ্চ চেষ্টা করতেছি। এখনো পুরোপুরি সফল হয় নাই, তবে চেষ্টা করতেছি। বাকিটা ইনশাল্লাহ।
আপনার পার্লারটা কি আপনি যে পার্সোনাল কাছাকাছি নিয়ে যেতে পারবেন এমন কোনো এম্বিশন আছে কিনা?
পার্সোনা একটা মানসম্মত পার্লার ডেফিনেটলি, কিন্তু যে পার্সোনার মতো হতে হবে এর থেকে ভালো হওয়া যাবে না এরকম তো কোনো কথা নেই।
এটি আমরা জানতে চাচ্ছি, আপনার এম্বিশনটা কোথায়?
আমি চাই ভালো কিছু করার জন্য, পার্সোনার সাথে আমার কোনো কম্পেয়ার নাই তো। আমি চাই পার্সোনার থেকে ভালো হতে পারে কিংবা তার সমান সমানও হতে পারে, তার নিচেও থাকতে পারে, এমন চেষ্টা চালাই যাচ্ছি।
আপনার পার্লারটার নাম?
গ্ল্যামার।
অনেকে পার্লার বিজনেস করছে, কিন্তু পার্লারের বিজনেসে অবশেষে অন্য কাজও হয়, এটা আমরাও দেখেছি।
কি অন্য কাজ বলতে কি বোঝাইতে চাচ্ছেন? অন্য কাজটা আপনি ক্লিয়ার করে বলেন।
পার্লারের অবশেষে ব্যবসা হয়, নারী নারীদেরকে নিয়ে ব্যবসা হয়
হুম, আচ্ছা, আমার আমি এই সম্পর্কে মানে আমি অত অভিজ্ঞ না ভাই, আমি অভিজ্ঞ না অত এই সম্পর্কে।
অন্তরালে, এরকমও রেকর্ড আমাদের কাছে আছে, এরকম রেকর্ড আমাদের কাছে আছে। একটা পার্লার খুলে
আচ্ছা ওকে বাপ্পি আপু, আপনি কি মনে করেন, আপনি একজন নারী উদ্যোক্তা, যে পার্লারের বিজনেস শুরু করে সেটার পিছনে আসলে অন্য কোনো অন্ধকারের বিজনেস, অন্য কোনো এই জিনিসটা আপনি
ভাই, এই সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই। যেটা আমি আমি কি মনে করব, এটা খুবই একটা নগণ্যতম আমার মনে হয়।
আপনি এটাকে কি মনে করেন?
আর হচ্ছে পার্লার তো বিজনেসটা তো আলাদা, এখানে রূপ মানে শরীরের চর্চা বলেন, মানে শরীর চর্চা বলতে আপনার বিভিন্ন মেনিকিওর, পেডিকিওর, মেকআপ, ইটিসি যেটা বলেন, এগুলাই আসে। এর বাইরে তো আমি কিছু দেখি না।
ভাই
কিংবা নিজেকে একটা ভালো জায়গায় দেখতে চাই, মিডিয়ার মাধ্যমেই ভালো জায়গাতে দেখতে চাই।
কি মনে করেন লাবণ্য মিডিয়া সেন্টার আপনাদের সেই জায়গাটা পৌঁছতে পারে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ক্যামেরায় লাবণ্য মিডিয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একজন উদ্যোক্তা হিসেবে
তুর্কি ভাইয়াকে,
ক্যামেরায়।
কেন?
তার মধ্যে অনেক ব্যাপার আছে।